আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, তাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। কলিজার ভাই ও বোনেরা, যারা এখনও মাস্টার ফার্মিং সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও দেখার জন্য মাস্টার ফার্মিং সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখুন। আমার মুরগিগুলোকে যেহেতু নিয়মিত ঘাস দেই, ঘাস মুরগি খেতে পারে কিনা এ নিয়ে অনেকেরই প্রশ্ন আছে। মুরগি কি শুধু ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে? এমন প্রশ্নের সামনে পড়েছিলাম আমি। আমার যতটুকু জানা আছে বলার চেষ্টা করেছি। আমার ছোট্ট খামারের সবগুলো মুরগিকে নিয়মিত ঘাস দেই। মুরগি ঘাস খেতে পারে এবং এটি তাদের খাদ্যের একটি অংশ হতে পারে, কিন্তু মুরগি শুধু ঘাসে বেঁচে থাকতে পারে না। শস্য মুরগির শক্তির জন্য অপরিহার্য। প্রোটিন, পোকামাকড়, বীজ এবং বাণিজ্যিক ফিটে পাওয়া যায়। মুরগির বৃদ্ধি এবং ডিম উৎপাদনের জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ সামগ্রিক স্বাস্থ্য এবং ডিমের মানের জন্য গুরুত্বপূর্ণ। যদিও ঘাস কিছু পুষ্টি এবং ফাইবার সরবরাহ করতে পারে, এতে প্রোটিন এবং অনন্য প্রয়োজনীয় পুষ্টির অভাব রয়েছে যা মুরগির উন্নতির জন্য প্রয়োজন। শুধুমাত্র ঘাস দ্বারা গঠিত একটি খাদ্যে সময়ের সাথে মুরগির পুষ্টির অভাব বা ঘাটতি হতে পারে। সর্বোত্তম স্বাস্থ্যের জন্য মুরগির একটি বৈচিত্র্যময় খাদ্যের তালিকা থাকা উচিত। শস্য, প্রোটিন এবং সবুজ শাক অন্তর্ভুক্ত থাকে এমন একটি তালিকা করতে হবে। বর্তমান অনেক খামারিরা ঘাস দিয়ে অ্যান্টিবায়োটিক মুক্ত ব্রয়লার মুরগি উৎপাদনে ব্যাপক সাফল্য পেয়েছে। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।